আসসালামু আলাইকুম, আমার নাম আলিফ মাহমুদ। তো প্রশ্নটা কি জানি ইয়াটা, আচ্ছা আচ্ছা, বিগত সময় আমি বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করি। তো আসলে আমি একজন ভ্রমণপ্রেমী মানুষ। ভ্রমণের সময় আমার চিন্তা আসে যে আমি বিশ্ব ভ্রমণ করব। তো যখন 64 জেলা ভ্রমণ করি তখন আমার চিন্তা আসে যে আমি যেহেতু একজন মুসলিম, আমার বিশ্ব ভ্রমণের শুরুটা করব পবিত্র মক্কা দিয়ে। তো এই জন্য আমার আর কি পবিত্র মক্কাতে আমার আইডল হচ্ছেন ইবনে বতুতা, যিনি পুরো মুসলিম বিশ্ব ভ্রমণ করেছিলেন এবং তার প্রথম সফরটা আবার ছিল পবিত্র মক্কায়। তো সেই থেকেই আর কি আমার দীর্ঘ 1-1.5 বছর ধরে পরিকল্পনা পবিত্র মক্কায় যাওয়ার।
এই যে আপনি যে হজে যাবেন, এই যে দীর্ঘ একটা সময়, প্রায় 6 থেকে 7 হাজার কিলোমিটার এবং 7 থেকে 8 মাস আপনি পায়ে হেঁটে যাবেন, প্রায় 6 থেকে 7টা দেশ আপনার পাড়ি দিতে হবে। এই যে এই প্রসেসিং গুলো কিভাবে করবেন যাত্রা?
আসলে আমি একজন প্রফেশনাল হাইকার, ট্রাভেলার, সাইকেলিস্ট। তো এগুলা আসলে আমি ছোটকাল থেকেই আমি বললাম যে এইভাবে আমি সফর, ছোটকাল থেকে একজন ভ্রমণপ্রেমী মানুষ, আমি ছোটকাল থেকেই হাঁটাহাঁটি করি। তো আমার বাবা অনেক হাঁটতো, বাবার থেকেই শিখা হাঁটাটা। তো এরপরে আমি সাইকেলিং করে ঘুরি, তারপরে আমি দেশে বিভিন্ন জেলা হেঁটে ঘুরি। সাইকেলিং করে প্রায় বলতে গেলে দুইবারের মতোই বাংলাদেশে ঘোরা হয়। তো কোন জায়গায় কোন সিচুয়েশনে কিভাবে থাকা লাগবে এইগুলা আলহামদুলিল্লাহ বুঝি। আর যেহেতু এটা দীর্ঘ 1 বছরের পরিকল্পনা, কোন জায়গায় কিভাবে থাকবো, কোন কোন রাষ্ট্রে কোন কোন পোর্ট দিয়ে ঢুকবো, তারপরে কোন জায়গায় কিভাবে কোন সময় থাকবো, এগুলো সবকিছু আলহামদুলিল্লাহ প্ল্যানিং করা আছে আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ভাই, ছোট্ট একটা প্রশ্ন ছিল, মানে আপনি তো কয়েক মাস হয়ে গেছে, কিন্তু আপনি আসলে সামনের দিকে কতটুকু কাজ আগাইতে পারলেন যদি একটু বলতেন। আপনি আসলে বাংলাদেশের মানুষ সেই মেসেজটা দেখতে চাচ্ছে যে আসলে আলিফ মাহমুদ কতটুকু আগাচ্ছে সামনের দিকে।
আসলে আমি ক্যামেরার সামনে কথা বলার জন্য ওরকম অভ্যস্ত না, যার কারণে এতদিন আপনারা অনেকে আমাকে ক্যামেরার সামনে দেখেন নাই। এখনো আসতে যাচ্ছে। এখন অনেকে আমাকে নিয়ে চিন্তা করছেন, আমার যারা আত্মীয় স্বজন আছেন, তারপরে যারা আমাকে ভালোবাসেন, অনেকেই আমাকে নিয়ে টেনশন করছেন, কারণ অনেকে ভুল নিউজ ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি ইন্ডিয়াতে আছি, পাকিস্তান আছি, এরকম। তো ভাই যে প্রশ্নটা করলেন কি জানো?
যে আপনার যে ভক্তবিন্দুরা রয়েছে তারা কিন্তু অপেক্ষায় রয়েছে যে আসলে আপনি বাংলাদেশ থেকে বেরোতে পেরেছেন কিনা, সেই মেসেজটা দিতে চাচ্ছেন।
হ্যাঁ, তো এখন যে কারণে আমি এখনো আসলে মিডিয়ার সামনে আসিনি, যার কারণে এখনো আপনারা আমার আপডেটটা জানেন না। আমি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলাম না। তো এখন এখানে আমি ওই যে পারমিশনের জন্য বসে আছি, এখনো আমি পারমিশনটা পেইনি। তো আজকে লেটার জমা দিলাম, তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন জানি পারমিশনটা পেয়ে যাই। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটি চাওয়া, যদি আমার এই পারমিশনটা যদি আমি পেয়ে যেতাম তাহলে আমি খুবই উপকৃত হতাম।
সবাই
আজকে আবেদন করেছেন কোথায়?
পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আর কি লেটারটা জমা দিয়েছি।
আচ্ছা, গত কয়েকদিন আগে আমরা আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছিলাম, আলহামদুলিল্লাহ বলে স্ট্যাটাস দিয়েছেন।
আসলে সবকিছুতেই তো আলহামদুলিল্লাহ বলতে হয়, এই কারণে আলহামদুলিল্লাহ বলা।
আসলে সেটা আমরা কিভাবে
আমি সবসময় আলহামদুলিল্লাহ বলতে পছন্দ করি।
সব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, যদি আমরা ভেবে নিয়েছি যে হয়তো আপনার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এই জন্য আলহামদুলিল্লাহ আপনি এখন হেঁটে যেতে পারবেন।
না, আমি যে কটা ফেসবুকে যে কটা ছবি ছাড়ি সবগুলা ছবির মধ্যেই ওই ক্যাপশন একটাই দিই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ভক্তবিন্দুদেরকে এখন সর্বশেষ কি মেসেজ দেওয়া আছে?
তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই পারমিশনটা পেয়ে যাই আর অতি শীঘ্রই বাংলাদেশ থেকে বাইর হতে পারি। সবাই আমার শুধু আপনাদের কাছ থেকে দোয়া প্রয়োজন, সবাই আমার জন্য দোয়া করবেন।
শেষ কোশ্চেন, যদি আপনার অনুমতি হয় যে আপনি পদ্মা সেতু দিয়ে কি যেতে পারবেন কিনা, আসলে সেটা নিয়ে কি ভাবছেন?
আগে পারমিশনটা পাই, আর ওটা হচ্ছে এটা টোটালি গভর্নমেন্টের উপরে, এগুলোর মধ্যে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা,
এখন গভর্নমেন্ট যদি বলে যে পারমিশন দিবে, যে যাওয়ার পারমিশন থাকে আমি যাবো, সমস্যা নেই। আর পারমিশন না থাকলে এখন দেখা যাচ্ছে আপনি বরিশাল যাবেন, আগে পদ্মা সেতু ছিল না, তখন আপনি কিন্তু ওই যে ফেরিতে করে আপনার এই যে বাস ফেরিতে করে বরিশাল যাওয়া লাগতো।
জি জি
তো এরকম এখন আমারও তো যদি রাস্তা না থাকে আমার ওই ফেরি বা নৌকা করেই নদী পার হতে হবে, এটাই স্বাভাবিক
জি নিশ্চয়ই।
আচ্ছা ভাই, আজকে তো আপনি আবেদন করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তা সেখান থেকে আপনাকে কোনো ধরনের আশ্বাস দিয়েছে কিনা এটা একটু বলবেন।
বিষয়। ইনশাল্লাহ এটা আসলে পাওয়া না পাওয়া পর্যন্ত তো আর বলতে পারবো না। তো সবাই দোয়া করবেন জানি পেয়ে যাই।
অফিস থেকে কোনো রকম কিছু বলেছে কিনা আপনাকে?
এটা জমা দিয়ে আসছি, এখন আমি বলতে পারতেছি না এই মুহূর্তে, এটা তো তাদের একটা বিষয়।
প্রতিদিন কত কিলোমিটার করে আপনি হচ্ছে যদি হাঁটেন তাহলে আপনি আপনার হচ্ছে গন্তব্য অর্থাৎ পবিত্র মক্কা নগরীতে পৌঁছাতে পারবেন?
এখনো যেই সময় আছে, যদি 9 মাস সময় নিয়ে, এখনো 10 মাস সময় আছে, ধরুন 9 মাস টাইম নিয়ে বাইরে এলাম, তাহলে 29 কিলো মতো পড়ে। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমার জন্য।